হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, অনেক বেলা করেই হচ্ছে তোমার ভিডিওটা শুরু করলাম। এই দেখো একটা মিনি পুষি বসে আছে, এই পুষিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো হচ্ছে বেলা বলতে প্রায় 9টা বাজতে যায়, পতিদেব এখনও ঘুমোচ্ছে, মেয়েও এখনও ঘুমোচ্ছে। এটা আমার জ্যাঠতো ভাসুর যে বাজার যাচ্ছে। তো জামা কাপড় আমিও বেলা করে উঠেছি, 8:30টার দিকে উঠলাম। উঠে বাসি কাজকর্ম সারলাম, সেরে জামা কাপড় একদম কেচে ধুয়ে মেলে দিয়েছি। ক্লিপগুলো লাগানো হয়নি, ওই জন্য এসেছি ক্লিপগুলো লাগাতে। আর বরের আজকে হচ্ছে ডিউটির ব্যাগটাও কেচে দিয়েছি। আজকে তো রবিবার, ডিউটিতে যাবে না, আর যা রোদ গরম, ও শুকিয়ে যাবে এক্ষুনি। তো এই যে চা করে নিয়েছি, এই যে ডাকলাম এসে, ডাকতে তবে উঠলো। আমাদের রবিবার হলে বেশি কাজ বরং ঘরের বউয়েদের।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। কিন্তু হ্যাপি সানডে আমাদের ঘরের মতন বউয়েদের নয়, সব ছেলেদের। আমাদের আবার রবিবার বেশি কাজ থাকে। তো যাই হোক, এখন বাজে সকাল 9টা 10 মতন। পতিদেব এই সবে উঠলেন, এই চা করেছি, তাকে চা দেবো, দিয়ে নিজে চা খাবো। জামা কাপড় সমস্ত কাচা হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, কিন্তু ঘরের কোনো কাজ হয়নি। মেয়েও ঘুমোচ্ছিল, বরও ঘুমোচ্ছিল। এই ডাকলাম, উঠলো, এবার সমস্ত কাজ হবে। এই করেই বেলা হয়ে যায় জানো তো। তো যাই হোক, এখন চাটা আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কাচা ধোয়া হয়ে গেছে, দেখালাম তোমাদের। ক্লিপগুলো দেওয়া ছিল না সবগুলো, ওই জন্য ক্লিপগুলো আটকাতে গেছিলাম। তো এখন এবার ঘরের কাজগুলো সারবো, তোমরা সাথে থাকো। আজকে হচ্ছে রবিবার, তোমার 16 তারিখ।
তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো হ্যাঁ, কী বলো তো, এই দেখো বাজারের ব্যাগটা, বাজারের ব্যাগের মধ্যে হচ্ছে আজকে মাছও নিয়ে চলে এসেছে। এবার দেখো চোখে তো দেখেছি, এগুলো তো না ধুলে আর রাখতে পারবো না। সবজি সেরকম কিছু আনাইনি, তোমার একটু পেঁয়াজ আনিয়েছি, একটু গাজর বিনস আনিয়েছি, আর হচ্ছে তোমার ঝিঙে আনিয়েছি, আর পুঁই শাকের চচ্চড়ি করবো, ওই জন্য পুঁই শাক আনিয়েছি। এটা দেখছো আর একটু পরে স্নান পুজো টুজো আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, রান্না করব। যা গরম না, ভালো লাগছে না। এই যে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, গুগলিগুলো নিয়ে এসেছিলো সেটা বেছে ওই যে ভাজতে দিয়েছি। এই দেখো এটা হচ্ছে সেদ্ধ ঝোল করব। সেদ্ধ ঝোল বলতে সব রকম সবজি দিয়ে গুগলি দিয়ে ঝোলটা না খাওয়া খুব দরকার, কিন্তু আমার মেয়েও খায় না, আমার পতিদেবও ছোঁয় না। এই হচ্ছে ব্যাপার, যা খাওয়ার সেগুলো আমাকেই খেতে হয়। কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি ঠিক করে। এই দেখো গুগলির হচ্ছে চচ্চড়ি করে দিয়েছি। এই চচ্চড়িটা আমার মেয়ে খেয়েছে, বড় খেয়েছে। সর্ষে পোস্ত বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে এই যে করে দিয়েছি। এটা আমার জন্য একটু আছে। এই যে ভাতের থালা, এটা আমার ভাত বাড়বো জানো তো, এর থেকেই বেড়ে বেড়ে দিয়েছিলাম, ওই জন্য থালাটার এই অবস্থা। আলু ভাতে ডিম সিদ্ধটা কিন্তু কালকের। এই যে মাছের ডিমের বড়া ভেজেছি, তোমার হচ্ছে ওই যে সেদ্ধ ঝোলটা দেখো, আর এটা হচ্ছে চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছের ঝাল। এই দেখো, এই হচ্ছে রান্না আজকে দুপুরের। তো যাই হোক, এটা দেখছো সোমবার, আজকে হচ্ছে পরের দিন। যেহেতু রবিবার হচ্ছে ভিডিওটা সেরকম একদমই বড় করতে পারিনি, মানে একটু তাড়া ছিল বা ব্যস্তও ছিলাম বলে, ওই জন্য সোমবারের সকাল থেকে শুরু করলাম আবার ভিডিওটা। তোমরা এটা হচ্ছে নেক্সট ডে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। পরের দিন সকালে পতিদেব আবার একটু বাজারে গেছিলো, ওই যে বাটা চারা মাছ নিয়ে এসছে। মেয়ের জন্য গুড়ের শরবত ভিজিয়েছি, এখানে দেখো কতগুলো মাছ ভেজে মানে কাঁচা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর 4 পিস মাত্র ঝাল করব এখন। একটু তাড়া আছে, কেন বলো তো, বেরোবো হচ্ছে তোমার অনেক কাজ আছে বাইরে, মেয়েকে নিয়েই বেরোবো সাথে করে, বাইরে 3-4 জায়গায় যাওয়ার আছে। কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে জানি না। এই সসপ্যানটা দেখে তোমরা আবার কিছু খারাপ ভেবো না, এটা কিন্তু মাজা হয় প্রতিদিনই। এটা কি বলো তো, ওই বাটাচারা মাছ তো কড়াতে ভাজতে গেলেই না কেমন হয়ে যায়, মানে ভেঙে যায় কিংবা নষ্ট হয়ে যায়। ওই জন্য এই সসপ্যানটায় ভাজলে না খুব সুন্দর ভাজা যায়, ওই জন্য এতে ভেজেছিলাম। আর এতে যেহেতু ভেজেছি, এতেই হচ্ছে মাছের ঝালটা করে নেবো। পেঁয়াজ কিসনিতে করে দিয়ে দিয়েছি, নুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো টমেটো কুচিয়ে দিয়েছি, ব্যাস দিয়ে করে নিয়েছি। তো যাই হোক, মাছের ঝাল হয়ে গেছে, উচ্ছে ভাজা কেটেছি, উচ্ছে ভাজাটা করে নেবো। ফ্রিজে ডাল আছে, আর একটু হচ্ছে তোমার কালকে চচ্চড়ি আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। প্রতিদেব যদি দুপুরে আসে তাহলে অন্য কিছু করবো। শাকটা বের করে রেখেছি, এক আটি কলমি শাক আছে জানো তো আগের রোববারের, কিন্তু হচ্ছে সেটা এখন বাছা আছে, সেটাকে কেটে ভাজতে এখন আমার সময় নেই, যেহেতু 9টা বেজে গেছে, প্রতিদেব চলে গেছে ডিউটি।
হ্যালো সবাইকে, এখন হচ্ছে বাজে প্রায় 2:30 মতন। হ্যাঁ, আমার ঘড়িতে 2টো বাজতে 10, মানে 2টো বাজতে 20 মিনিট বাকি। এ দুটো না 3টে বাজতে। গরমে নাজেহাল অবস্থা। এই দেখো কী সব বেরিয়ে যাচ্ছে মুখটায়, দেখেছো? এগুলো মনে হচ্ছে যেন চুলকে চুলকে ছুঁড়ে যাচ্ছে এগুলো, এত গরম, মারাত্মক গরম পড়েছে। তো পরশুদিন সেই সন্ধ্যের সময় তোমাদের সাথে ভিডিওতে দেখিয়েছিলাম, বিশাল ঝড় হয়েছিল, তারপর ওই ঘন্টা খানেকের মতন বৃষ্টিতে মানে রাস্তাটাও ভেজেনি, এমন বৃষ্টি হয়েছিল। তারপর থেকে আবার বৃষ্টি নেই। আজকে সারাদিন দেখছি হালকা মেঘ করছে, হালকা রোদ করছে, কিন্তু গরমটা ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে। আর সকাল থেকে অনেক তাড়া, বেরিয়েছিলাম, সেটাও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, মানে খেয়ালই নেই, মাথা থেকে বেরিয়ে গেছে। তোমরা কিছু মনে করো না, কোথায় গেছিলাম সে সব বলছি। দাঁড়াও বসি আগে। এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসন কুসন মেজে এই সবে এলাম ঘরে। প্রতিদেব আসেনি আজকে খেতে, আজকে কিছু নিয়েও যায়নি সে, আর হচ্ছে তোমার খেয়েও যায়নি। তো তারা বলতে আজকে কদিন ধরেই ভাবছি ইলেকট্রিক অফিস যাব। ইলেকট্রিক অফিস যে আরেকটা মিটার নেব। মিটার নেব বলতে ঘরে এসি নেব, নিজের রুমে। এসি না নিলে না ইনস্টলমেন্টে হলেও এসি কিনতে হবে। যা গরম পড়েছে না সারা রাত, মানে বুধ বৃহস্পতি শুক্র সারা দিন রাত জাগা আমরা তিনজন। এত গরম, ঘরের মধ্যে যেন লু বইছে। রাতে মেঝেটা একবার ওইদিকে গড়াচ্ছি, একবার এদিকটায় এসে শুচ্ছি, জানো, এরম করে করে গেছে সারা রাত সারা দিন। বুধ বৃহস্পতি শুক্র গত, আজকে হচ্ছে সোমবার। তো সকাল থেকে তোমাদের সাথে সেরকমভাবে কথাও বলা হয়নি কিছু না। আজকে সোমবার 17 তারিখ।
তো প্রতিদেব দুপুরে খেতে আসেনি, খাওয়া দাওয়া সেরকম কিছুই রান্না করিনি, উচ্ছে ভাজা করেছি, সেদিনে ঝিঙে চিচিঙ্গা ভাজা ছিল, ডাল ছিল ফ্রিজে, মাছ করা ছিল কাল থেকে। আজকে ওই বাটা চারা একটু করেছিলাম বরের জন্য, কিন্তু সে তো খায়নি, আছে ফ্রিজে, আসেনি বলে। চুলকাচ্ছে জানো মুখটা, দেখো শুধু মুখটা, আমার ঘাম খুব কম দেয় মুখে, কিন্তু চুলকায় এখন না, ভীষণ ইচিং হয়। এই যে এত হোমিওপ্যাথি ওষুধ খাই বলে মনে হয় না কি জানি না, তোমরা যদি জানো তো বলো তো। অবশ্য গরমটাও পড়েছে সেরকম। আর মাথার চুলগুলো তো উঠে উঠে শেষ, মানে সারাক্ষণ মাথাটা ভিজা, বুঝতে পারবে কিনা জানি না, মনে হচ্ছে স্নান করেছি। কোন সে আজকে স্নান করেছি সকাল 9:30টায়, স্নান করে পুজো সেরে 10:30 10:45টায় বেরিয়ে গেছি। 10:45 বেরিয়ে মেয়ের স্কুলের টিসিটা আনতে গেছিলাম, তারপর ইলেকট্রিক অফিস গেছিলাম, সব সেরে ঘরে ঢুকলাম 12:30, 12:30 12:45। ওই জন্য রান্না বলতে ভাত তো একটা উচ্ছে ভাজা আর হচ্ছে মাছ করে দিয়ে চলে গেছিলাম। যাই হোক প্রতিদেব আসেনি, আর এসে কিছু রান্না করিনি। শাকটা করবো ভেবেছিলাম, শাকও করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। কালকে যদি বর আসে কিংবা কাল সকালে দেখা যাবে তখন। কালকে আবার যেতে হবে ইলেকট্রিক অফিস। আজকে সাহেব নেই, আজকে কী কারণে মনে হয় ঈদের জন্য, আজকে সেই কুরবানি ঈদ আছে না, মনে হয় ওই জন্য ছুটি। বললো অফিসার নেই, কালকে এসে আপনি কথা বলুন, কালকে যাবো আবার। তো তোমার সকালেই যেতে হবে, নাহলে এরকম সময় আমার না বেরোতে ইচ্ছা করে না। যা করবো সকালে করে এসে বেরোলে, মানে শুয়ে বসে থাকলে তবু ঠিক আছে। তো হচ্ছে তোমার ওই জন্য যাবো কালকে সকাল থেকে। সেরকম তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, অনেক কাজও ছিল, সব কাজগুলো যাই হোক গোছানো হলো। বিকেলে আর সেরকম কোনো কাজ নেই। আজকে হাঁটতেও যাইনি, মানে এই 3 দিন 4 দিন রাতে দিনে কখনো ঘুম হচ্ছে না জানো, এত কষ্ট হচ্ছে। দিয়ে তোমার হচ্ছে সকালে অ্যালার্ম বেজেছে কখন তাও জানি না, বান্ধবী ফোন করেছে 3বার তাও জানি না, কিছুই জানি না, মানে হাঁটতেও যেতে পারিনি ওই জন্য। কালকেও তাই হয়েছে, আজও তাই হয়েছে। তো আর হচ্ছে জামা কাপড় এখনও পরে আছে, সেই যে এসে করে শুয়েছিলাম, গরম যা, এসে জামা কাপড় খুলে রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম। বারান্দার লাইটটা কি জ্বলছে নাকি রে? দিয়ে তোমার এখন এই যে কাজ বাজ সেরে এসে বসেছি, মাথাটা চুলটা আজকে শ্যাম্পু করছি তো, কালকের দিনটা মানে কোনো রকম হবে কি করে, সারাক্ষণ তো ঘামে ভিজা। কালকের দিনটা কোনো রকম থাকছে, পরশু দিন আবার শ্যাম্পু না করলে টিকতে পারছি না, এরকম অবস্থা, চিরুনি দিতে পারছি না মাথায়, এমন অবস্থা। এ তো কয়েকটা চুল, এগুলো উঠে উঠে শেষ হয়ে যাবে এবার। তো বাবাও অনেককে চেনে, দেখা যাক, বাবা বলেছে আজ সন্ধ্যাবেলা কথা বলবো ইলেকট্রিক অফিসের সাথে। অ্যাকচুয়ালি আমার বাবা ছিল বলে এই সংসারটা ইলেকট্রিক বলো জল বলো হয়েছে, নাহলে হতো না। সে অনেক কাহিনী মানুষের জীবনে, সত্যি কথা, এটা এক একটা মানুষের, এক একজন মানুষের এক একটা মানে হিস্ট্রি যাকে বলে।
আমি তো আর কম বয়স আসিনি এই সংসারটায়, অনেক ছোটো বয়সে এসেছিলাম এই সংসারটায়। দেখতে দেখতে অনেক কিছুই শিখলাম, শিখতে হয়ও সত্যি কথা। আমরা কি মানে ঘরের বউয়েরা বলো, মেয়েরা বলো, যারা অনেক কম বয়সে আসি না, তাদের অনেক কিছুই শিখতে হয়। জানতাম না, বুঝতাম না, এখন যেগুলো বুঝি, জানো তো। তো যাই হোক, এই যে হলো সব কিছু তোমাদের সাথে এবার শেয়ার করলাম। এবার হয়তো কিছু কিছু শেয়ার করবো, তোমরা সাথে থাকো, পাশে থাকো, একটু সাপোর্ট করো। যাই হোক, তো এখন শুবো, একটু শুয়ে পড়বো। ফ্যানগুলো চলছে না, ভোল্টেজ নেই, ফ্যানগুলো যেন ধিকি ধিকি চলছে, ফ্যানের হাওয়া লাগছে না। কী করবো, জীবন যা না যাচ্ছে যে বলার নেই। ওই জন্যই হচ্ছে তোমার ইলেকট্রিক অফিস দৌড়াচ্ছি, ভালো লাগছে না গো আর। কোথাও শুনছি বৃষ্টি হয়ে হয়ে তারা পাগলা হয়ে যাচ্ছে, আর এখানে বৃষ্টি না হয়ে আমরা পাগলা হয়ে যাচ্ছি। ঠিক আছে, বিকেলে আবার তোমাদের সাথে দেখা করবো।
আজকে তো সোমবার, এগুলো আনিয়েছিলাম লাউ আর একটু টমেটো। জি কী জিনিসের দাম বেড়েছে গো, বর এসে বলছে। তো যাই হোক, আজকে অনেকক্ষণ বকবক করে ফেলেছি তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এগুলো ওঠাবো, উঠিয়ে একটু মুছে তারপর শোবো।
তো এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, 9টা বেজে গেছে। সন্ধেবেলা হাঁটতে গেছিলাম জানো তো, সন্ধে নয়, ঠিক ওই 6:30 6:45টার সময় হাঁটতে গেছিলাম। আমি, আমার বান্ধবী, আমার বান্ধবীর মেয়ে, আমার মেয়ে, চারজন, আর একজন ছিল, পাঁচজন মিলে হাঁটতে গেছিলাম। সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো হচ্ছে বললাম না, দুদিন সকালে হাঁটতে যেতে পারিনি, ঘুমই ভাঙেনি। কী করবো বলো তো, ঘুম ধরছে না তো, সারা রাত সারাদিন ঘুমই ধরে না। ওই ভোরবেলা থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই একটু মানে একটু ওয়েদারটা ইয়ে থাকে, তাই ঘুম ধরে। তাও সে ভোর 6টা থেকে না যেন জ্বালা জ্বালা করে, সূর্য ওঠা থেকে তো ঘরটার মধ্যে মানে ঘরের দেওয়ালে রোদ লাগে, ওই জন্য গরম হয়ে যায় ঘরটা আরও বেশি। সকাল থেকে বেশি গরম, প্রায় 9টা 9:30টার পর একটু মানে ওই অত তাপটা থাকে না, তারপর আবার সেই দুপুরবেলা যেয়ে গেছি। তো হচ্ছে হাঁটতে গেছিলাম, বান্ধবী ফোন করেছিল 4টার সময়, বললো হাঁটতে যাবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ যাবো চলো। দিয়ে হাঁটতে গেছিলাম, হেঁটে এসে শুয়েছিলাম। তো মেয়ে বলছে এত হেঁটেছি আজকে, আজকে এত হেঁটেছি, 1.5 ঘন্টা হেঁটেছি জানো তো। আর আস্তে নয়, জোরে জোরে ভালো মতন হেঁটেছি, এত ঘাম দিয়েছে। তো আসার পর মেয়ে বলছে মা আমি আর তোমার সাথে হাঁটতে পারবো না। আমি কেন রে? অ্যাকচুয়ালি আমরা হাঁটতে ভালোবাসি, আর ওরা দুজন একদমই হাঁটতে পারে না। তো বলছে হ্যাঁ তোমরা যা হাঁটো, আমরা আর যাবো না। দিয়ে তোমার মেয়ে বলছে মা কি খিদা পাচ্ছে? বললাম তো জামা পরে আছিস, চলে যা, নিয়ে চলে আয়, সামনেই তো আমাদের সব কিছু। বলে না বাবা আসুক। ওর বাবা আজকে এলো, হ্যাঁ 7:30টার পর। আমরা এসছি ওই 7:05-এ ধরো, ওর বাবা এলো 7:30টার পর। আসার পর পাউরুটি নিয়ে এলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু হাত পা মুখ স্নান করলো, ধুলো, ধুয়ে স্নান করলো, স্নান করে তারপরে একটু বসে গেল। পাউরুটি নিয়ে এলো, বাটার দিয়ে ভেজে সেঁকে দিলাম ওদেরকে, ওরা বাবা মেয়ে খেলো, আমিও খেলাম। আমি দুধ দিয়ে খেলাম, আমি বাটার দিয়ে খাইনি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক কিছুই না শেয়ার করতে ভুলে যাই জানো তো। মানে অ্যাকচুয়ালি এই তো ধরো এক বছর হতে গেলে যদিও বা, মানে ক্যামেরা অন করতে ভুলে যাই সব সময়। দিয়ে তোমার হচ্ছে ওদেরকে সেঁকে দিলাম, নিজে খেলাম দুধ দিয়ে, দিয়ে শুয়েছিলাম। কিছু করতে হবে না করতে হবে না আমার বর বললো। আজকে ভাবলাম যে দুপুরে ভাত ছিল, তো পাউরুটি যেহেতু সন্ধ্যাবেলা খেয়েছে, বলছে ভাত আর খাবো না। আমি তাহলে কী খাবে? বলছে কিছু খেতে ইচ্ছা করছে না, প্রথমে বললো ওরা বাবা মেয়ে। দিয়ে এখন বলছে একটু আলু ঝাল ঝাল করে, ঝাল একটু টমেটো দিয়ে আলু চচ্চড়ি করো, তাহলে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো, অল্প অল্প করে একটু করে মুড়ি খাবো তিনজনেই। ওই জন্য রান্নাঘরে এসেছি, আলু চচ্চড়ি করব। আর দুধগুলো ফুটিয়েছি, ভাবছি আজকে একটু দই বসাবো, অনেকদিন দই বসাইনি, আজকে ভাবছি একটু দই বসাবো। কালকে সকালে প্রতিদেব রুটি তরকারি নিয়ে যাবে, তো একটু স্যালাডের সাথে টক দই দিয়ে দেবো ভাবছি, ওই জন্যই দই বসাবো। তো তোমরা সাথে থাকো, আর একটু শেয়ার করব, দিয়ে তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
তো এই দেখো আলু নিয়ে চলে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, ওই যে আলু চচ্চড়ি করবো একটু। দু জায়গায় দুধ, এই দুধটা না হচ্ছে তোমার গ্যাসে যেটা বসানো আছে ওটা মেরেছি দুধটা ঘন করে, ওটা হচ্ছে দই বসাবো, আর এই দুধটা হচ্ছে কালকে সকালে চা হবে, এটা ফ্রিজে রেখে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো প্লিজ, হ্যাঁ তোমাদের কাছে এটাই আমার অনুরোধ রইল। যাই হোক, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটু শেয়ার করো, আর পাশে থেকেও একটু সাপোর্ট করো। যাই হোক, আমার বোন ভাই দাদা দিদি যারা দেখছো তাদেরকে একটু আমার রিকোয়েস্ট, তোমরা একটু সাপোর্ট করো। তো যাই হোক, এই যে আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।